এটা কি?
হুম,
এটা কি?
ওটা কনসিলার,
এটা কি?
ওটা ফেস পাউডার,
ওটা কি?
face powder,
ওটা কি?
face powder, ওটা ফেস পাউডার,
ওটা কি? ওটা কি?
ওটা ফেস পাউডার, ওটা কনসিলার,
ওটা কি? ওটা কি?
ওটা ওটা আই শ্যাডো।
ব্লু।
ভুরু।
হ্যাঁ।
কি অবস্থা করছো এগুলো? এগুলো নিয়ে খেলতে তোমার ভালো লাগে?
হ্যাঁ।
কত ভালো লাগে? হুম, ওটা আই শ্যাডো, গ্লিটার,
ওটা কি? ওটা কি?
কনসিলার. কি নাম?
ওটা কি?
তুমি বলো এটা কি?
হলুদ কালার।
হলুদ কালার,
হলুদ। ওটা কি?
Loose powder.
ওটা।
হ্যাঁ, এগুলো যেভাবে নষ্ট করছো তোমার কষ্ট লাগছে না?
ওটা কি?
তুমি বলো এটা কি?
ওটা কি?
ওটা কি? এটার নাম কি?
জিনিস।
জিনিসটার নাম কি? লিপস্টিক। লিপস্টিক কি নাম?
জিনিস।
দিবিস।
আমি টিভি পড়ছি।
তাই?
ওটা কি?
ওটা ফেস পাউডার, লুজ পাউডার।
পুতুলকে দিব।
পুতুলকে দিবা?
হ্যাঁ।
দাও, এ পাশে আনো পুতুলকে। কি করছো, পুতুলকে সাজাচ্ছ?
হুম।
সাজাও।
আমি যাব।
তুমিও সাজবা?
হুম।
সাজো, দেখি কেমন লাগছে। সুন্দর লাগছে।
ওটা কি?
লুজ পাউডার ওটা।
দুধ পাপড়।
ঠিক আছে, তুমি খেলো, মাম্মি কাজ করতে যাই।
না না।
কেন কাজ করতে দিবা না?
না।
তাহলে কি করব?
ওটা কি কোথায়?
কোনটা কি কোথায়?
ওটাই।
হুম, কি খুঁজছো? কি এটা?
ওটা কি?
ওটা কনসিলার।
ওটা পুতুল।
হ্যাঁ, কি করছো? পুতুলকে আর কি দিয়ে দিবে?
দুধ খাবে।
তাই? অনেকক্ষণ ধরে আনাবিয়াকে খুঁজছি কিন্তু পাচ্ছি না। Anabia কোথায়?
এখানে
তুমি এখানে ঢুকেছ? বের হয়ে আসো। আলনার মধ্যে আল্লাহ, বাবার কাপড় চোপড় নষ্ট করে ফেলছো। কোথায় লুকিয়েছে আনাবিয়াকে? অনেকক্ষণ থেকে পাচ্ছি না তো।
এখানে আমি।
এখানে তুমি বেরিয়ে আসো, লক্ষ্মী মেয়ে, আসো আসো আসো। সব কাপড় চোপড় এলোমেলো করে ফেললো। ঘুমিয়ে যাবে না এখন?
না না,
জামা কাপড় চেঞ্জ করে দিব না?
বেলুন।
তাই গোসল করবে না?
আমি
এই লক্ষ্মী মেয়েকে,
বাবাল।
হ্যাঁ ওগুলো এলোমেলো করলা, গুছিয়ে রাখো। দুষ্টু বুড়ি। কে দুষ্টু বুড়ি?
আনা
আনা দুষ্টু বুড়ি। জামা কাপড় পাল্টাতে হবে না? খেলাধুলা করে নোংরা করেছো।
বেলুন, বেলুন।
আরে বাহ, সুন্দর।
আমি এখানে, আমি টুকি বলবো।
ওখানে লুকিয়ে পড়বা?
হ্যাঁ
কিভাবে লুকাও তুমি দেখি?
হ্যাঁ,
এ কি সর্বনাশ, দেখেছ কিভাবে যায়? কোথায় Anabia, কোথায়?
এখানে আমি।
ওখানে তুমি? পাগলি মেয়ে, আর খেলা হবে না, আসো এখন ঘুমিয়ে যাবা।
হ্যাঁ, না না না,
তাহলে কি করবা?
আমি আমি না, আমি বলেছি।
নেমিয়ে পড়েছ?
হ্যাঁ,
কি করেছ? আবার কোথায় যাচ্ছ?
বেলুন,
তাই সুন্দর,
বেলুন ওটা।
ওটাও বেলুন, সুন্দর তো।
হ্যাঁ, আমি টুকি বলবো।
আবার লুকিয়ে পড়বা? ঠিক আছে যাও। Anabia কোথায়? আনা আনাবিয়াকে অনেকক্ষণ ধরে পাচ্ছি না।
এখানে আমি, এখানে আমি
এখানে তুমি কি করছো? তুমি এখানে
খেলা করছি।
খেলা করছো? সব যে এলোমেলো করছো। হ্যাঁ,
আমি বলবো।
নেমে পড়বা?
হ্যাঁ,
তোমার বাবার যে কাপড় চোপড়গুলো এলোমেলো করেছো এগুলো গোছাবে কে?
আনা
তাহলে গুছাও।
সব সুন্দর করে গোছাও। ওরে বাবা, কি করছে? কি করলে? হুম,
জুতা আমি জুতো পরবো।
কোথায় জুতা?
এই যে তোমার জুতা।
তো আমার জুতা তুমি কেন পরবা? হুম, গোসল করতে হবে না?
না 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 করবো না।
কেন? চলো গোসল করবে। লুকিয়ে পড়লে হবে না, গোসল করতে হবে।
না না কোথায় করবো না, কোথায় করবো না।
চলো। না, গোসল করতে হবে, চলো।
এখানে আমি, এখানে আমি।
কোথায়? হ্যাঁ, এখানে গোসল করবা না?
না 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 কোথায় করবো না।
চলো গোসল করবে, চলো গোসল করবে লক্ষ্মী মেয়ে।
আমি পড়বো, আমি পড়বো।
হ্যাঁ, নেমে পড়বা?
হ্যাঁ
নামো। পাগলি মেয়ে,
আমি তোকে পড়বো।
লুকিয়ে পড়বা?
হ্যাঁ
পড়ো। কোথায় গেল আনা?
এখানে আমি,
এখানে যা,
এখানে আমি।
এখানে তুমি তুমি কি করছো?
হ্যাঁ খেলা করছি।
খেলা করছো? আর সেই সাথে আলনাটা যে এলোমেলো করছো। হ্যাঁ,
আমি নেমে পড়বো।
নেমে পড়বা?
হ্যাঁ
নামো। Good girl. চলো গোসল করাই দিব,
আমি তোকে দিব, আমি তোকে দিব, আমি তোমায় দিব।
চলো গোসল করে দিব। গোসল করবে না? Anabia কোথায়?
এখানে আমি, এখানে আমি।
যা, এখানে তুমি।
হ্যাঁ খেলা করছি।
তাহলে চলো গোসল করবে। খেলা করছো, গোসল করবা না?
হ্যাঁ আমি পড়বো।
নেমে পড়বা?
হ্যাঁ
নামো, এই পড়ে যাবা। তোমার মাম্মির আরেকটা জুতা কোথায়? আরেকটা কোথায়?
আমি জুতো দিব।
হুম,
আমার জুতা কোথায়?
কোথায় আরেকটা জুতা কোথায়? কি যে করছে দুষ্টু বুড়িটা। কোথায়?
এখানে
এখানে কোথায়?
একটা জুতা।
আরেকটা জুতাও পেয়েছো?
হ্যাঁ না, একটা জুতা তোমার।
তুমি পায়ে দাও, নাও।
আমি আমি তোমার খুলি না।
খুল না, খোলো।
ওমা ওমা
হুম জি মা। ও মা, জুতা পরে কোথায় আছো? হ্যাঁ,
হাতি টাচি
হাঁটতে যাচ্ছ?
হাতি টাচি
হাঁটতে যাচ্ছ?
হাতি।
লুকাই যাবে?
হ্যাঁ,
কোথায় লুকালো Anabia?
এখানে আমি এখানে আমি।
তাই নেমে পড়ো এখন, মশা আছে ওখানে, কামড় দিবে। আসো গুড বেবি, লক্ষ্মী বেবি,
আমি নেমে উঠবো।
নেমে পড়ো। কোথায় Anabia? দেখি তো, দেখতে পাচ্ছি না আমি। দেখি, গোসল করবে না?
না না না।
ওই চিপার মধ্যে ঢুকে আছো, আলনাটা পড়ে যাবে তো গায়ে। বাঁচাবো কেন? ওখানে ওঠার আগে মনে ছিল না? হ্যাঁ, এখন মাম্মি বাঁচাও বাঁচাও আজান পড়তেছে আর ওখানে উঠে পড়েছে। নামো, এক পা এক পা করে নামো। কি রকম দুষ্টু চিন্তা করা যায়। হ্যাঁ, এখন তো আমি নামিয়ে দিব না, আমি তো নামিয়ে দিব না। হুম, হ্যাঁ বুড়ি, আমি তো নামিয়ে দিব না। কি করবা এখন? হুম, আবার আরো উপরে উঠতেছে। আল্লাহ, নামো নামো, প্যাম্পাস চেঞ্জ করে দিব, জামা কাপড় চেঞ্জ করে দিব। কি যে শুরু করছে না এই মেয়েটা, পড়ে গেলে কি হবে? হ্যাঁ, নেমে পড়ো, নামো মা ভালো। আবার ওইটা ধরে। এই
মাম্মি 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 পালাই।
পালাই মানে কোথায় পালাবা? তোমাকে তো আমি নামাই দিব না।
মাম্মি তোমাকে দাও, আমি নামিয়েছি।
হুম, পড়ে যাবা।
মাম্মি
নামো নামো,
মাম্মি গলে মাম্মি গলে
মাম্মি তো নামাই দিব না, মাম্মি কোলে নিব না, নামো তুমি একা একা।
মাম্মি
আর উঠবা?
মাম্মি মাম্মি বাজাও
আর কখনো উঠবা? মাম্মি বাঁচাও, মাম্মি বাঁচাতে পারবো না।
মাম্মি
আসো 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 আসো। আর উঠবা কখনো?
মাম্মি মাম্মি।
ছাড়ো, আর উঠবা? হুম, চলো এগুলো চেঞ্জ করবা কাপড় চোপড়, চলো মা ভালো।